নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম কর্তা। কবি হলেন সুবল চন্দ্র দাস। কর্তা হলেন খেলার বল, আঘাতে শূন্যে দোলে, বাহবা পায় যখন ধুকে কুইক সোজা গোলে। আধেক জন কোলেতে লয়, আধেক ফুসে রোষে, আক্রোশ আরও বেড়েই চলে আঘাত বিনা দোষে। যেথায় যত কর্তা আছেন পায় না কেহ ছাড়া, ক্ষমতা কেড়ে নেবার জন্য সবাই করে তাড়া। কর্তার দায় বড্ড কঠিন, মুখ থুবড়ে পড়ে, অস্বচ্ছ এই সমাজ গোটা নাড়ালে নাই নড়ে। বহু প্রকারে কর্তা আছেন সারা সমাজ ছেয়ে, আমরা কেহ হই না খুশি ওদের কাছে পেয়ে। কারণ হলো সবটা নয় মোদের মনোমত, পালন করে কর্তা মশাই শাসনে রয় ক্ষত। ত্রুটি তাহার অনেক থাকে, কেলয় তারে মেনে, ক্ষমতা থেকে নামাতে চায় কৌশলে কিংবা টেনে। বাদ পড়ে না পিতা কিংবা মহান গুণীজন, মানুষ হতে শুধুই লাগে এক পবিত্র মন। খেলার দেশে সবাই খেলে যে যার মতো তাই, কপাল পুড়ে আধার হয় রয় যে পড়ে ছাই। নমস্কার।